নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর আলোচনা করব। গুরু বা মন্ত্র বদল করা যায় বা করা কি ঠিক? কি বলছেন এ বিষয়ে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রী মা sarada? একবার কোনো গুরুর কাছে মন্ত্র দীক্ষা হলে পরে সেই গুরু বা মন্ত্র ত্যাগ করে অন্য গুরুর কাছে নতুনভাবে মন্ত্র নেওয়া কোনোভাবেই উচিত নয়, শাস্ত্রসম্মতও নয়। প্রয়োজন হলে অন্য উপযুক্ত ব্যক্তির কাছে উপদেশ বা শিক্ষা গ্রহণ করা যেতে পারে, কিন্তু অন্য কাউকে গুরু করা যায় না। শ্রীরামকৃষ্ণ বলেছেন, গুরু করতে হয় অনেক দেখে শুনে, একবার করলে আর ছাড়বার উপায় নাই। গুরু কি ধোপার কাপড়? দশ জায়গায় বদলি হবে, একবার এখানে একবার ওখানে। তিনি অন্যত্র বলেছেন, গুরু এক, কিন্তু উপগুরু অনেক হতে পারে। যার কাছে কিছু শিক্ষা পায় তিনিই উপগুরু। অবধূত এই রকম চব্বিশটি উপগুরু করেছিলেন। শ্রী শ্রী মা sarada দেবী বলছেন, অন্যান্য বিষয় শিক্ষার জন্য তুমি গুরু করতে পারো, কিন্তু দীক্ষা গুরু আর করতে নেই। শ্রী শ্রী মাকে একজন সন্ন্যাসী প্রশ্ন করেছিলেন, মা, যাদের মন্ত্রদাতা গুরু ও সন্ন্যাসীর গুরু পৃথক, তারা কাকে গুরু রূপে ধ্যান করবে? উত্তরে শ্রী শ্রী মা বলেছিলেন, মন্ত্রদাতা গুরুই গুরু। এই মন্ত্র থেকেই ক্রমে ত্যাগ, বৈরাগ্য, সন্ন্যাস লাভ হয়। তবে গুরু ভক্তি থাকা চাই। গুরু যেমনই হোক, তার প্রতি ভক্তিতেই মুক্তি। ঠাকুরের শিষ্য ভক্তদের কি ভক্তি দেখো দেখি। এই গুরু ভক্তির জন্যে ওরা গুরু বংশের সকলকে ভক্তি তো করেই, গুরুর দেশের বিড়ালটাকে পর্যন্ত মান্য করে। এবার আসছি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ে, গুরু দক্ষিণা, গুরু সেবা ও গুরু সঙ্গ করতে হয় কেন? গুরুর নিকট মন্ত্রদীক্ষা লাভ হবার পর শিষ্যের প্রথম কর্তব্য গুরু পূজা এবং গুরু দক্ষিণা দান। এই রীতি আমাদের দেশে বহুকাল ধরে প্রচলিত। শিষ্য তার আর্থিক ক্ষমতা অনুসারে গুরুকে দক্ষিণা দিয়ে থাকে। এই দক্ষিণা কয়েকটি ফল থেকে শুরু করে অর্থ, বস্ত্র বা অন্য কোনো জিনিসও হতে পারে। এর জন্য কোনো গুরুই দক্ষিণা সম্পর্কে কোনো বাধ্যবাধকতা শিষ্যের উপর চাপিয়ে দেন না। বিশেষ করে সন্ন্যাসী গুরুরা কয়েকটি ফল, ফুল এবং প্রণামী বাবদ শিষ্যের সামর্থ্য মতো সামান্য অর্থ দিতে বলেন। তবে যাই দেওয়া হোক, দক্ষিণা দেওয়া গুরুকরণের অবিচ্ছেদ্য অঙ্গ।
স্বামী Virajanandaji মহারাজ বলছেন, গুরুদত্ত মন্ত্রের আপ্রাণ সাধনা ও গুরুর উপদেশ জীবনে পালন করবার প্রযত্নই যথার্থ গুরুদক্ষিণা, তাঁর প্রীতি লাভের ও নিজের সিদ্ধি লাভের শ্রেষ্ঠ উপায়। প্রব্রাজিকা মোক্ষপ্রাণা মাতাজির কথা থেকে আমরা পাই, তিনি বলছেন, গুরুর সান্নিধ্যে থেকে তাঁর সেবা করা সব সময় সম্ভব নয়। তাই শ্রীগুরু নির্দেশিত পথে ঠিকমতো চলার চেষ্টা করলে এবং শ্রীগুরু প্রদত্ত ইষ্টমন্ত্র নিষ্ঠা ও ভালোবাসার সঙ্গে জপ করলেই শ্রীগুরুর যথার্থ সেবা করা হয়। শ্রীগুরুর কৃপা সকল শিষ্যের উপর একই রকম থাকে, কিন্তু শ্রীগুরু যে কৃপা করেছেন সেটি ঠিক বুঝতে হলে শিষ্যকে জপ, ধ্যান ও গুরু ভক্তির দ্বারা সেই কৃপা ধারণ করার ক্ষমতা অর্জন করতে হবে। নারদীয় ভক্তিসূত্রে আছে, গুরুকে ভালোবাসলে ঈশ্বরকে ভালোবাসা হয়। গুরুকে চিন্তা করলে মন স্বতঃস্ফূর্তভাবে ইষ্টদেবকে চিন্তা করতে আরম্ভ করে। গুরু শিষ্যকে এই সত্য উপলব্ধি করিয়ে দেন যে ঈশ্বর তার খুব অন্তরঙ্গ, তিনি তার খুব নিকটে, তার ভিতরে অন্তর্যামী রূপে সর্বদা বিরাজিত আছেন। গুরুগীতায় বলা হয়েছে, আসনং শয়নং বস্ত্রং বাহনং ভূষণাদিকম সাধকেন প্রদাতব্যং গুরু সন্তোষ কারণাৎ। শ্রীগুরুর সন্তুষ্টির জন্য তাহাকে আসন, শয্যা, বস্ত্র, বাহন, অলঙ্কারাদি প্রদান করা সাধকের পক্ষে কর্তব্য। গুরুগীতা শ্লোক বাইশ। সেবার অন্য নাম পূজা। হিন্দুদের মধ্যে সমস্ত পূজার শ্রেষ্ঠ পূজা হচ্ছে গুরু পূজা। যে কোনো পূজা করার আগে গুরু পূজা অবশ্যই করতে হয়। গুরু পূজা না করে অন্য কোনো দেবতার, এমনকি ভগবানের পূজাও করা যায় না। ধ্যানমূলং গুরুর মূর্তিং, পূজামূলং গুরুর পদম, মন্ত্রমূলং গুরুর বাক্যং, মোক্ষমূলং গুরুর কৃপা। গুরুর মূর্তি ধ্যানের মূল এবং গুরুর চরণই পূজার মূল। অর্থাৎ ধ্যানকালে প্রথমেই শ্রী গুরু মূর্তির ধ্যান করবে এবং পূজাকালে প্রথমেই শ্রীগুরুর চরণ পূজা করবে। গুরু বাক্যই মন্ত্রের মূল, গুরু কৃপাই মুক্তির মূল। গুরু গীতা শ্লোক উনচল্লিশ।
শুধু নিত্য পূজা বা পূজা পার্বণের সময়ই নয়, প্রতিদিন জপ ধ্যানের সময়ও গুরুকে প্রথমে মানস পূজা ও প্রণাম করে তবে জপ ধ্যান করা হয়। গুরুগীতায় বলা হয়েছে, মনন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মমাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। যিনি আমার নাথ তিনি জগতের নাথ, যিনি আমার গুরু তিনি জগতের গুরু। আমার আত্মাই সর্বজীবের আত্মা। এই জ্ঞান যার কৃপায় লাভ হয় সেই গুরুদেবকে প্রণাম করি। গুরুগীতা শ্লোক সাঁইত্রিশ। গুরুরেব জগৎ সর্বং ব্রহ্মা বিষ্ণু শিবাত্মকম গুরু পরতরং নাস্তি তস্মাৎ সম্পূজায়েদ গুরুম। গুরুই ব্রহ্মা বিষ্ণু ও শিবাত্মক সমগ্র জগৎ। গুরু অপেক্ষা শ্রেষ্ঠ আর কিছুই নেই। অতএব গুরুকে সম্যকভাবে পূজা করবে। গুরু গীতা শ্লোক একচল্লিশ। গুরু দর্শন ও গুরু সঙ্গ লাভ ভগবানের দিব্য সান্নিধ্য লাভের চেয়েও বেশি মূল্যবান। গুরু দর্শন মানে ইষ্ট দর্শন। গুরু যতদিন দেহে থাকেন সম্ভবত গুরু দর্শন এবং তার পবিত্র সঙ্গ লাভের চেষ্টা সর্বদা করা উচিত। গুরু দর্শনে যাবার সময় খালি হাতে যেতে নেই। ফুল ফল অর্থ যা সম্ভব কিছু হাতে করে নিয়ে যেতে হয় এবং গুরুকে প্রণাম করে সেই সব জিনিস নিবেদন করতে হয়। এই ছিল আজকের আমাদের আলোচনা। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।